Hello everyone, good afternoon. আমি Anumita, vlogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আজকে কোনো ইন্ট্রো নয়, এখন যাচ্ছি একটা ইনজেকশান নিতে। তো ইনজেকশানটা যেহেতু বাড়িতে নেওয়া যাবে না, সেই জন্য একটু ডাক্তারের কাছে যাচ্ছি। তো এই যে দেখো চলে এসেছি, আর আমার ইনজেকশান নেওয়াও হয়ে গেছে। তো আরেকজনকে ইনজেকশান দিয়েছে, আমি চিনি না, তো তোমাদের একটু শেয়ার করে দিলাম সেটা। তো আমার একটা ইনজেকশান দেওয়ার ছিল, তো বেশি দূর নয় আমাদের বাড়ি থেকে, তো সেখানে এসেছিলাম নিতে। এখন বাড়ি চলে যাব। এই যে দেখো বাড়ি আসার পথে একটা জায়গায় যে দাঁড়ালাম, প্লাস্টার হচ্ছে, আর ওই সিঁড়িগুলোকে আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম। তারপরে দেখো এই যে বাড়ি চলে এসেছি, এসে অনেক দিন বাদে আমি এখন বসে আছি, কারণ ভালো লাগছে না সবসময় ঘরের মধ্যে থাকতে। তো সেই জন্য এই এখন গিয়ে মানে ঘরের মধ্যে যাব আর কি। এটা হলো তার পরের দিনের ব্লগ। I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কেমন আছি সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো, কারণ আমি তো ব্লগ দিতেই পারি না। যে মানুষটা একটা দিনও ব্লগ না দিয়ে থাকতো না, সেই মানুষের আজকে এই অবস্থা। তো সেই গত শনিবারে ব্লগ দিয়েছিলাম, আর ভাবছি আজকে ব্লগ দেব না। তো এই যে আমার হাজব্যান্ডকে একটু আমি হেল্প করে দিচ্ছি, যেহেতু রান্না করবে। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি 17 বছর হয়ে গেছে, আমার হাজব্যান্ড একটা পান্তা রান্না করেও খাওয়ায়নি। তো মানে বলেছে, কিন্তু সত্যি মন থেকে খুব কষ্টও পায়, কারণ সবাই চায় যে তার হাজব্যান্ডরা একটু হলেও কিছু করে খাওয়াক। এটা কি বলো তো, শুধু যে কাজের জন্য সেটা নয়, এটা করলে না মনটাও অনেকটা ভালো লাগে। তো সেই সকালবেলা একটুখানি শেয়ার করেছিলাম তোমাদেরকে যে কেটে দিচ্ছি, তারপর আর কিচ্ছু করতে পারিনি, এতটাই মানে বিছানা সহ্য হয়ে গেছিলাম। তারপর এই যে দেখো পেয়ারা এনেছে, তো জানি না এরকম পেয়ারাগুলো প্যাকেট করা কেন, তো পেয়ারাগুলো কতটা ভালো হবে সেটাও জানি না, তবে খুব একটা যে ভালো হবে বলে মনে হচ্ছে না। আর আমাদের এদিকে এত ভালো পেয়ারা পাওয়া যায় না। তো এখানে দেখো জুতোর ফিতে একটা তেলের প্যাকেট, আর এদিকে লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে এই যে দেখো খুব ইচ্ছা করছিল খেতে এগরোল, কিন্তু নিজে বানিয়ে খাওয়ার ক্ষমতা নেই, তো সেই জন্য বাজার থেকে এগরোল কিনেছিল একটা, আর সেটা আমি তিনটে ভাগ করেছি। তো তিনজন খাবো বলে, আমার হাজব্যান্ড, শাশুড়ি মা আর আমি। তো এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। তো এই হলো টোটাল 3 দিন হয়ে গেছে। তো এই যে 3 দিন নয় 4 দিন হয়ে গেছে অলরেডি এর মধ্যে। আমার হাজব্যান্ড ওদিকে দেখো আমার ভাতটা বেড়ে দিচ্ছে, আর আমি এখন এই বসে একটু জল খাবো, মানে তাহলে বুঝতে পারছো আমার সিচুয়েশানটা কী আর আমি কীরকম সিচুয়েশানের মধ্যে আছি। তো তোমাদের সবার আশীর্বাদ, তোমাদের সবার ভালোবাসা আমার প্রয়োজন, সাথে গুরুজনের আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ তো আমার খুবই দরকার। না হলে সত্যি আমি সামনের দিনগুলোতে কোনো মতেই এগোতে পারবো না। তো বুঝতেই পারছো হাজব্যান্ড ভাত বেড়ে দিচ্ছে মানে আমার অবস্থাটা কতটা ক্রিটিক্যাল হয়ে আছে। তো এখন এই জল খেলাম, জল খেয়ে এখন এই ভাতটা তাও আমি খেতে পারবো না এখন, যেহেতু মানে খিচুড়ি বানিয়ে দিয়েছে, কিন্তু যেহেতু গরম আমি ঠান্ডা না হলে খেতে পারি না। ততক্ষণে আমি একটু এখানে লঙ্কাগুলো ছাড়িয়ে নিই। গতকালকে যে লঙ্কাগুলো নিয়ে আসা হয়েছিল বাজার থেকে, সেই লঙ্কাগুলো ছাড়িয়ে রেখে দিই, আর ওটা ততক্ষণে ঠান্ডা হতে থাকুক। আর ওদিকে হাজব্যান্ড রান্না করছে, তো সেটাই হচ্ছে এখন মানে একটু কথা বলছি আর সাথে একটু কাজ করছি। কথা বলতেও খুবই কষ্ট হয়, কথা বলতে ইচ্ছা করে না, ফোনেও কথা বলতে ইচ্ছা করে না। খুব ইচ্ছা করছিল পেঁয়াজি খেতে, যেহেতু খিচুড়ি বানানো হয়েছে তো পেঁয়াজি খাবো বলে এই দেখো দুটো পেঁয়াজ আমি এখানে কেটেছি, কিন্তু আমার ব্যাড লাক, যেহেতু আমি কিছুই পাচ্ছি না করতে, তো সেই জন্য এটা আবার তরকারি করবে। মানে হাজব্যান্ড বলছে আমি পারবো না করে দিতে, আর আমি পারিও না, তো সেখানে তো আর জোর করা যায় না, আর ছেলেদেরকে আর কতটাই বা জোর করা যায় বলো। তো সেই জন্য দেখো আমি অনেক আশা নিয়ে এই পেঁয়াজগুলোকে এরকমভাবে সব মানে ঠিক করে রেখেছিলাম, যাতে করে একটু পেঁয়াজি করে দিলে খেতে পারি, কিন্তু সেটা আর হলো না পেঁয়াজি খাওয়াটা। যাই হোক, সব কিছু যে হবে তার কিন্তু কোনো মানে নেই। খুব খারাপ লাগছিল আমার, পরে ভয়েস যখন দিচ্ছিলাম না ভীষণ খারাপ লাগছিল যে এতটাই পেঁয়াজি খেতে ইচ্ছা করছিল কিন্তু খেতে পারলাম না। তো এখন এই পেঁয়াজগুলো রান্নার কাজেও লেগে যাবে পরে। আর তিনটে পেঁয়াজ দেখো কতটা বেশি হয়েছিল, এই যে এতটা পাতলা হয়েছে আজকে যে কি বলবো, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। কিচ্ছু নয়, শুধু ডাল, মানে মুগ ডাল, মসুর ডাল আর একটা আলু দিয়ে বানানো হয়েছে। আর এইটা খেতে আমার খুব ভালো লাগে এই খিচুড়িটা, আর কোনো কিছুই না তেমন খেতে ইচ্ছা করে না, কিন্তু ছোটোবেলার থেকে খিচুড়িটা আমার খুব ফেভারিট। তো এখন হচ্ছে দুপুরবেলা, আর এখানে দেখো সেই নদীর কি যেন একটা মাছ, গাবদানা মাছ, তো তাই ভাজা। তো এত ভালো করে ভেজেছে, তারপরেও মনে হচ্ছে যেন খুব গন্ধ লাগছে, কিন্তু মাছটা একেবারেই ফ্রেশ, মানে আজকেই ধরেছে পাশে বাড়ি একজন, তো সেখান থেকেই দিয়ে গেছিলো। তো এখানে দেখো মা নিয়ে এসেছে, এটা হচ্ছে আরও দুদিন পরের ব্লগ, ঠিক আছে। তো এটা হচ্ছে সোমবারের ব্লগ, মানে শনিবার থেকে স্টার্ট করেছি আর এটা হচ্ছে সোমবার।
তো মা এসেছে দেখো বিকালবেলা। তো এই হচ্ছে 2 বছর প্রায় পরে মা আসলো। এখানে চাউমিন নিয়ে এসেছে, আর কী কী নিয়ে এসেছে তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। তো এই যে দেখো 4 প্যাকেট চাউমিন আছে। ওই যে আমাদের বাবাদের ওখানে একটা ফ্যাক্টরি আছে চাউমিনের, তো সেখান থেকেই এরকম লুজ চাউমিন পাওয়া যায় অনেকটা কম রেটের মধ্যে, ঠিক আছে। তো সেই জন্য সেখান থেকেই আনতে বলেছিলাম। আর এখানে আছে দেখো মুড়ি। তো মুড়িটা হচ্ছে আমার দাদুর জন্য কিছুটা, আমার হাজব্যান্ডের জন্য কিছুটা, আর আমি তো খাই না বললেও চলে মুড়ি। সবাই বলে দই মুড়ি খেতে খুব ভালো লাগে, তো আমি জানি না খুব একটা যে কতটা ভালো লাগে। আর এখানে দেখো আম নিয়ে এসেছে, তো সেটাও বলছিলাম একটু ভালো করে দেখাও, আমি তো খাটের ওপরে বসে আছি আর মা বসে আছে চেয়ারে। তো মা এখনও ড্রেসটাও চেঞ্জ করেনি, যা যা এনেছে এনে আগে বের করছে। এখানে দেখো দুধটাও জাল করে নিয়ে এসেছে, না হলে দুধ কেটে যায়, তো সেই দুধটা না পনির হয়ে যায় সেই জন্য। আর এই যে দেখো এখন আসার সাথে সাথে, এই যে বিকালবেলা আসলো, আসার সাথে সাথেই এখন রান্নাতে বসিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড নিয়ে এসেছে মাংস, কিন্তু তার আগে দেখো এখানে সুজির পায়েস বানাচ্ছে, কারণ আমার খুব খেতে ইচ্ছে করছিল, শুধু নয় ভাবলাম যে মা এসেছে মার কাছ থেকে বানিয়ে নিই, আর যেহেতু দুধ নিয়ে এসেছে তো সেই জন্য বানিয়ে নিলে বরং ভালো হয়। আর খুব খিদেও পেয়েছিল। এই যে দেখো সুজির পায়েস। তো এই সুজির পায়েসটা কিন্তু আমি একদিনে খেয়ে কমপ্লিট করতে পারিনি, মানে এইটুকু পায়েস কিন্তু একদিনে খেয়ে কমপ্লিট করতে পারিনি, এটা আমি আজ দুদিন ধরে খেয়েছি, ঠিক আছে, আবার রেখেও দিয়েছিলাম। আর এখানে দেখো শাশুড়ি মা হচ্ছে, আমি পেঁয়াজ রসুন এগুলো কেটে দিয়েছি বসে বসে, আর ওদিকে শাশুড়ি মা হচ্ছে কী করছে বলো তো, ওই পেঁয়াজ রসুনগুলো সব ধুয়ে দিচ্ছে। আর এদিকে আমার বোন ফোন করেছে, তাই জন্য মা কথা বলছে, আর মা হচ্ছে রান্না করবে। তো ওই যে আমি একটু পাকটা একটু বেশি দিই তরকারি, তো সেই জন্য বসে আছি যদি পাকটা কাঁচা হয়ে যায়। তো যাই হোক হচ্ছে দেখো এখানে মা হচ্ছে ধুয়ে দিচ্ছে। আর এদিকে মানে রাত্রিবেলা আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে, সবাই খেতেও বসে গেছি। এই যে দেখো, আর এই যে চিকেনটা নিয়ে এসেছে 500 চিকেন চারজন, তাও কিন্তু আজকে কমপ্লিট হবে না, তো আগামীকালের জন্য আবার রাখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।